এটি হচ্ছে সাদুল্লাপুর, আর সাদুল্লাপুরের রওজা শরীফের গেট। এখন আমরা প্রবেশ করলাম মেলার মধ্যে, আর মেলার মধ্যে দোলনাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই দোলনার ভিতরে গিয়ে কত নানান ধরনের খেলনা দেখো, বাচ্চাদের খেলনা কত সুন্দরভাবে ঘুরছে, দেখতে সত্যি অসাধারণ। এই সত্যি এই মেলার মধ্যে এসে আমি খুব ধন্য, কারণ এই ফার্স্ট টাইম জীবনের প্রথমবার মালদাহা সাদুল্লাপুর মেলায় প্রবেশ করেছি। আর এই মেলাতে এসে সত্যি অসাধারণ জিনিসগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ এই প্রথমবার আমি মালদাহাতে এসেছি, আর মালদাহাতে এত সুন্দর হয় মেলা, কিন্তু এটা আমার আগে জানা ছিল না। সত্যি এই মেলাগুলো এসে সত্যি আমি মানে অনেক খুশি হয়েছি, কারণ অনেক মেলা দেখেছি কিন্তু এই রকম মেলা আমি খুবই কম আমার চোখে পড়েছে। কারণ এত বড় মেলা মানে বলে আপনাদের শেষ করতে পারবো না, কারণ এটা পুরো একদম মাঠের মধ্যে, আর শুধু আম বাগান, কারণ আম বাগানের পাশে এই সুরাজুল হক চিশতি রহমতুল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আজকে উরুস মোবারক। আর এই উরুস মোবারকে এসেই এই দৃশ্যটি ধরলো, কারণ আমি ফার্স্ট টাইম মালদাহা এসেছি, আর মালদাহাতে এসে এই জিনিসগুলোই সত্যি তোমাদের মাঝে তুলে ধরছি। কিন্তু জীবনের প্রথমবার যখন মালদাহাতে এসেছি তখনই ভাবলাম যে তোমাদের মাঝে শেয়ার করবো না, এটা কি হয়, তার জন্যই তোমাদের মাঝে শেয়ার করছি। তো এই জিনিসগুলো সত্যি দেখে মুগ্ধ হয়ে গেছিলাম, কারণ এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর এখানে মানুষের আদব কায়দা খুবই অতি সুন্দর, মানে এত সুন্দর হাজার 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 মানুষ কিন্তু ঢলে ঢলে নামছে, দেখেছো? খালি গাড়ি গাড়িতে করে ঢুকছে মানুষ, মানে মেলা শুরু হয়ে গেছে। আর দোলনার ফেসটা কত সুন্দর দেখো, আর সত্যি অসাধারণ। এই মেলার মধ্যে আমরা এখন প্রবেশ করছি, জনসাধারণ এত ভালো, মানে এখানকার পরিবেশটা এত ভালো, সত্যি অসাধারণ। দেখো সাইডের দোকানগুলো কত সুন্দর লাগছে, দেখো জিনিসপাতির দোকানগুলো বসেছে, সত্যি খুব সুন্দর। আর মানুষের এত পরিবেশ ভালো এই জায়গাটার, এই কথাটা বারবার রিপিট করছি কারণ সত্যি এখানকার মানুষগুলো খুবই অতি সুন্দর, মানে অতি প্রিয় মানুষ যাকে বলা হয়। মানে এখানে কোনো গ্যাঞ্জাম ঝামেলা ঝঞ্ঝট কিছুই নেই, সত্যি খুব ভালো লাগছে। কারণ মেলা মানেই তো ঠেলা খাওয়া খাওয়াই হয়, কিন্তু সত্যি এখানে ঠেলা খাওয়ার কোনো সমস্যাই নাই। আর এই হচ্ছে মাজারের গেট, আর আমরা এখন সেই গেটের মুখেই কিন্তু প্রবেশ করেছি। আর সেই গেটই দেখো সিরাজুল হক চিশতি রহমতুল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গেট মুবারক আমরা দেখতেই পাচ্ছি। আর এই গেটের আশেপাশে দেখো কত ভিড়, গ্যাঞ্জাম, সত্যি অসাধারণ জায়গা। আর এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর, আমার মন ছুঁয়ে গেছিলো এই জায়গাটি এসে। কারণ আমি অনেক জায়গায় ঘুরেছি আর তোমাদের মাঝে অনেক জায়গায় আমি শেয়ার করেছি, কিন্তু সব করতে এই জায়গার পরিবেশটা আমার অতি খুব সুন্দর, মানে খুব প্রিয়, মানে এত সুন্দর লেগেছে বলে তোমাদের শেষ করতে পারবো না। তো যদি কোনো দিন পারো তো এসে এই সাদুল্লাপুর সুরাজুল হক চিশতি রহমতুল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ঘুরে যাবে। অতি সুন্দর একটি জায়গা, আর পরিবেশটা তো বলতেই হবে না, খুবই সুন্দর। কারণ এত নিরিবিলি জায়গায় আর এত মানুষের ঢল, এই জায়গাটা কেউ বুঝতেই পারেনি। দিনের মধ্যে সবাই আসছে, রাতের মধ্যে চলে যাচ্ছে, আবার সকালে ঢুকছে। এইখানে মেলাটা কিন্তু এক সপ্তাহ ধরে হয়। কারণ এই এক সপ্তাহের মধ্যে আপনারা যদি কোনোদিন দাদা বাবার মাজার যেয়ে থাকেন বীরভূম, তাহলে বুঝতে পারবেন যে ওইখানকার মাজার আর এইখানকার মাজারে পার্থক্যটা কী, বুঝতে পেরেছেন? দেখো বেবি ডলটাকে কী সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছে, সত্যি দেখে লোভ লেগে যাচ্ছে। পাচ্ছি না যে নিয়ে চলে যাই, কিন্তু কী করবো বলো, আমাদের তো আছে, এইসবের আর প্রয়োজন নেই। তাই ভাবলাম যে তোমাদের মাঝে আরও অন্য কিছু একটা শেয়ার করি। তো এখানে শেয়ার করতে করতে একটা জিনিস আমার চোখে খুব ধরা পড়লো, এখানকার মানুষগুলো যত আদব কায়দা সহিত আসে, সত্যি অতি ভদ্র মানুষ। মানে এইখানকার সমাজটা সত্যি আলাদা, মানে মানুষের মধ্যে কোনো হিংসা হিংসি কিছুই নেই, আর একদম শান্তশিষ্ট পরিবেশ, মানে ঝামেলা ঝঞ্ঝট একদম টোটালি এভরিথিং, কোনো টেনশন নেই এইখানে। এত সুন্দর পরিবেশ, অনেক মেলার মধ্যে আমি গেলাম, কিন্তু এই মেলাটা সবথেকে আমার খুব পছন্দ হয়েছে। কারণ একেই বলে অলিদের মেলা, কারণ অলিরা যেখানে থাকে সেখানে সবকে শান্ত করেই রাখে, কারণ এখানে হই হাল্লার কোনো সিস্টেমই নাই, এত সুন্দর পরিবেশ। তো যাই হোক, এই মালদাহাতে এসে সত্যি আমি খুব কিন্তু ভালো লেগেছে, আমার কিন্তু প্রিয় জায়গা। আর এই ফার্স্ট টাইম এসে আমি এই জায়গাটাই কিন্তু ভালো লেগেছে। মেলা টেলা ঘুরিয়ে তোমাদের সব কিছুই দেখালাম। তো একটু তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, এখানকার একটা অতি খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যেই অতি সুন্দর একটা জিনিস তোমাদের মাঝে এবার আমি তুলে ধরছি। তো এইখানকার মানে তোফাস্বরূপ যে জিনিসগুলো বিক্রি হয় সত্যি খুব সুন্দর দেখতে পাচ্ছ, তোমাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরছি। তো এখানে এসে এই ওরস মোবারকের তোফাগুলো এখানে বিক্রি হয়। আর এই দাদাভাই বলছিল যে আমার এই দোকানের জিনিসগুলো সত্যি খুব প্রিয়, মানে আমার খুব অতি সুন্দর লাগছিল জিনিসগুলো দেখে। তাই ভাবলাম যে দাদাভাইকে বলে দাদাভাইয়ের দোকানের একটি ঝলক নিয়ে নিই। তাই ঝলকটা নিলাম। দাদাভাই আমাকে বাই করলো, খুব ভালো লাগলো। দাদাভাই খুব একটি গুরুত্বপূর্ণ কথা আমাকে বললো। যাই হোক, কথাটাই আমার খুব ভালো লেগেছে। তো দাদাভাই, ভিডিওটি আপনি যদি দেখে থাকেন তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. তো এখন আমরা বর্তমানে এই দোকান থেকে বেরিয়ে গিয়ে ওপর থেকে আপনাদের কিছু আমি দেখাবো। তো যাই হোক, এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বুঝতে পেরেছেন? ফেসবুক হলে পেজটিকে ফলো করে অল নোটিফিকেশন অল ঘন্টাটি অল করে দেবেন, আর ইউটিউব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল ঘন্টাটি অল করে দেবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও। Bye bye.